৩১শে অগাস্ট বেশ একটি ঘটনাবহুল দিন ছিল। ২৭ নম্বর রোড, ধানমন্ডি ২৭ নম্বরে Awami League একটি ঝটিকা মিছিল করে এবং ককটেল বিস্ফোরণ ঘটায়। আপনারা অবগত আছেন যে Awami League এর কার্যক্রম আইনত নিষিদ্ধ। এর ভিতরে তারা মিছিল করে গেল, ককটেল ফোটালো এবং পার পেয়ে গেল। কেউ তাদেরকে প্রিভেন্ট করতে পারলো না এবং তারা এটা কি বার্তা দেবে? বেশি একটা লোক ছিল না, কিন্তু তারা যে শক্তি সঞ্চয় করছে এবং যেসব কথাবার্তা উঠছে, তারা বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা পাচ্ছেন দেশকে ডিস্টেবিলাইজ করার জন্য, অস্থিতিশীল করার জন্য, সেটা আরেকটি নিদর্শন আমরা পেলাম। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সাথে তিনটি রাজনৈতিক দলের বৈঠক হলো, নানা প্রসঙ্গ আসলো, ভিপি নুরের উপর হামলা আসলো, মূলত ইলেকশন নিয়ে হলো। কিন্তু যে দুটো সাক্ষাৎ নিয়ে বেশি আলোচনা হয়েছিল সেগুলো ছিল আর কি ChiefJustice সৈয়দ রিফাত হোসেনের সঙ্গে GeneralWakeruzzaman, আমাদের সেনাপ্রধান, ওনার সাক্ষাৎকার এবং আর্মড ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general Kamrul হাসানের সাথে প্রধান উপদেষ্টা সাক্ষাৎকার। দ্বিতীয়টির কথা প্রথমে বলি। ArmedForcesDivision মূলত প্রাইম মিনিস্টারের অফিসেই থাকেন, তো এই ক্ষেত্রে প্রধান উপদেষ্টার অফিসেই থাকেন, মানে অবস্থিত তাদের অফিসটা, এবং তাদের প্রিন্সিপাল স্টাফ অফিসার উনি একটা নিয়মিত ব্রিফিং দেন বিভিন্ন বিষয়ের উপরে। এখন আপনারা জানেন বিভিন্ন বিচার কার্য চলছে, আর্ম ফোর্সেসের ভেতরে কিছু ওলট পালট চলছে, বদলি টদলি ইত্যাদি নিয়ে আলোচনা, বদলি প্রমোশন ইত্যাদি নিয়ে আলোচনা হচ্ছে। তো এই বিষয়ে ArmedForcesDivision তাকে অবগত করেন, এটা একটা রুটিন ব্যাপার। তবে একটি প্রশ্ন আছে আমার মানে মাঝে মাঝে উদয় হয় যে Bangladesh এ তো একটা ডিফেন্স মিনিস্ট্রি আছে এবং ওটা সাধারণত কোনো স্টেট মিনিস্টারও থাকে না, এটা মূল সাধারণত প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট যখন ছিল তখনও এটা প্রেসিডেন্টের নিয়ন্ত্রণে থাকতো এবং পার্লামেন্টারি ফর্মের গভর্নমেন্টের পরে এটা প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণে থাকে। তো এখানে মানে এটা একটা parallel to the defence ministry. তো আরেকটা কেন দরকার? এমন হতে পারে যে অন্তত Sheikh Hasina র সময় এটা হতো যে উনি একেবারে হাতটা আঁকড়ে রাখার জন্য আর্মির উপরে একটি প্রতিষ্ঠান দাঁড় করিয়ে রেখেছেন এবং এটা ব্যবহার করেছেন। এখানে আমার মনে হচ্ছে, অনেকে বলছেনও যে ব্যাপারটা উল্টো, আর্মি চাচ্ছে বা আর্মির একটি অংশ চাচ্ছে প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের বিভিন্ন কার্যকলাপের উপরে নজরদারি করার জন্য, এই আর্মড ফোর্সেস ডিভিশনটা ইউজ করছেন। তো এটা অবশ্য এখন পর্যন্ত স্পেকুলেশন, এটার তো কোনো প্রমাণ নাই, তবে এই কথাটা বাজারে ভাসে। আর GeneralWaker কেন দেখা করতে গেলেন চিফ জাস্টিসের সাথে, এটা নিয়ে হয়তো তেমন কোনো কথাবার্তা উঠতো না, সৌজন্য সাক্ষাৎকারে উনি যেতেই পারেন, এটা কোনো মানে একদম আকাশ ভেঙে পড়ার কিছু নাই। কিন্তু একটি কথাবার্তা উঠছে যে ডক্টর ইউনূস এই প্রধান উপদেষ্টার পদ থেকে রিজাইন দিয়ে বা ইন্টারিম গভর্নমেন্ট ভেঙে দিয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করার একটা দাবি উঠছে, খুবই অল্প স্বরে উঠছে, কিন্তু এটা জোর বাড়ছে। বেশ আগে উঠেছিল, এখন আবার থেমে গেছিল, মানে মাঝখানে থেমে গেছিল, আবারও উঠছে। তো যে ব্যক্তিটি চলে আসেন পিকচারে উনি হচ্ছেন ChiefJustice সৈয়দ রিফাত আহমেদ, কারণ উনি Bangladesh এর যে গুটি কতক একেবারে ক্লিন ইমেজের লোক আছেন তার ভেতরে একজন। তবে এটাও আমরা শুনেছি যে এই বৈঠকটি জেনারেল ওয়াকারের সাথে চিফ জাস্টিসের বৈঠকটি পূর্ব নির্ধারিত ছিল এবং 2 মাস আগের থেকে এরকম একটি শিডিউল করা ছিল। এখন পর্যন্ত ক্লিয়ার না ব্যাপারটা, এবং কেউ ক্লিয়ার করেনও নি। হ্যাঁ, দুজনের অফিসার কারো থেকেই বলা হয় নাই, যেমন আইএসপিআর খুব দ্রুত বলে ফেলে, যেটা হোম মিনিস্টারের কথা সেটাও আইএসপিআর আগ বাড়িয়ে তারা বিবৃতি দিয়ে বসে। ভিপি নূরের কথা বলছে, এখানে তো আইএসপিআর এর কথা বলার কথা ছিল না। যৌথ বাহিনী কার নিয়ন্ত্রণে থাকার কথা? হ্যাঁ, হোম মিনিস্টারের। হোম মিনিস্টার থেকে কোনো বক্তব্য আসলো না, আইএসপিআর বক্তব্য দিলেন। উনি তো পুলিশও ছিলেন মিলিটারি সদস্যদের সাথে। হ্যাঁ, যৌথ বাহিনীটা ইয়ার আন্ডারে, হোম মিনিস্টারের আন্ডারে এবং এক হিসেবে প্রধান উপদেষ্টার আন্ডারে। তো ওনারাও কোনো বিবৃতি দিলেন না, এই জন্য মানুষের মনে বিভিন্ন রকম সংশয় তৈরি হয়েছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে ChiefJustice এরকম একটা দায়িত্ব নিতে রাজি হবেন বা এরকম একটি পরিস্থিতির সৃষ্টি হবে যে যেখানে ইন্টারিম গভর্নমেন্টের জায়গায় একটা কেয়ারটেকার গভর্নমেন্ট দিবেন, ওনারা নির্বাচন 3 মাসের ভেতর দিয়ে আবার চলে যাবেন। এরকম পরিস্থিতিটা আমার মনে হয় একটু বেশি রকমের Conspiracy থিওরি, ষড়যন্ত্র তত্ত্বের ভেতরে পড়ে যায়। এমনটি হতে যাচ্ছে না। কিন্তু এখন তো গুজবের সময়, গুজব ছড়ায় অনেকে তৃপ্তি পান এবং আমাদের এখানে প্রচুর Conspiracy থিওরিস্ট আছেন এবং আমাদের অনেকের ভিতরে একটা ন্যাচারাল প্রবণতা হচ্ছে Conspiracy থিওরি চিন্তা করা। তারা সহজ সরল চিন্তাটা আসলে না করে প্রথমেই ষড়যন্ত্র খুঁজে বেড়ান। কারণ আছে, একটা স্বৈরাচারী আমলে শাসনে দীর্ঘদিন থাকার পরে মানুষের ভিতরে এই ধরনের গুজবের প্রবণতা এবং Conspiracy থিওরি তৈরির প্রবণতা দেখা যায়। এটা হাসিনা তো এক মানে সোসাইটিটাকে একদম ব্রুটালাইজ করে দিয়েছিলেন, তো এরকম কারো এটা হতে পারে। আমার মনে হয় এটা সৌজন্য সাক্ষাৎকারই ছিল, হয়তো দেশের কিছু পরিস্থিতি নিয়ে আলাপে এসেছে। তবে আমরা চাই যে দুজনের অফিস থেকেই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য, পরিষ্কার করার জন্য।